আজকে যে মেজবান খেলেন, আপনার অনুভূতিটা বলেন, কেমন লাগলো?
লাইফের ফার্স্ট এক্সপেরিয়েন্স ভাইয়া, খুবই দারুণ, খুবই দারুণ।
হ্যাঁ, আচ্ছা, আপনি বলেন।
Thank you, thanks a lot.
লাইফের ফার্স্ট এক্সপেরিয়েন্স এটা এত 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 গর্জিয়াস একটা এক্সপেরিয়েন্স চিটাগং এর।
হ্যাঁ, দাঁড়ান। হ্যাঁ
উনি কিন্তু আমার নলা খাইছে ভাই, বুঝছেন?
এবং নলা যে এটা জীবনে এরকম নলা আমার খাওয়া হয়নি, দেখা হয়নি, হাত দিয়ে ধরা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, আমি এটা ভিডিও করে রাখছি তো। আচ্ছা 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 আচ্ছা।
তার মানে আজকে থেকে ওর নাম নলা মুনা, নলা মুনা।
নলা মোনাস না, এটা অবশ্যই আমাকে নামে ডাকা ঠিক হবে না, কারণ এটা ইসলাম বহির্ভূত কাজ।
না? আচ্ছা আচ্ছা।
তবে নলা এটা ট্রেডিশনাল চিটাগং এর এবং
হ্যাঁ
ভাই
মেজবান যে ট্রেডিশনাল
হ্যাঁ
এত বড় নলা খাইছে।
একটা প্রোগ্রাম, ট্রেডিশনাল একটা
ভাই, উনি ওনার সাক্ষাৎকার নিচ্ছে, উনি আজকে জীবনে প্রথম নলা খাইছে, তো এটার জন্য ওনার এক্সপিরিয়েন্সটা নিচ্ছে কি, জেনে নিচ্ছে কিরকম লাগলো ওনার।
খুবই ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ
আমি সত্যি চিটাগং এর এই কালচার সত্যি বাংলাদেশের জন্য একটা খুবই প্রাউড, এটা খুবই প্রাউডফুল, খুবই প্রাউডফুল।
হ্যাঁ হ্যাঁ ভাই,
মানে এটা যে আমাদের ঐতিহ্যের সাথে এত বড় গর্বিত একটা ট্রেডিশন, রিয়েলি রিয়েলি রিয়েলি।
হ্যাঁ হ্যাঁ। তো এখন খান খান
মাল বাইরে হচ্ছে, এই মাল মাল বের হয়েছে, এবার মাল বের হচ্ছে। খাও খাও বাবা,
মারেন দেখি, বেরোচ্ছে না তো।
বাইরে হচ্ছে, আরে মাল এরকম না, হ্যাঁ হাত পানি দেন, এখানে মিস করেন। প্রেশার একটু জোরে দেন। হ্যাঁ, এই তো পড়তেছে, এই তো পড়তেছে।
সবাই ভিডিও করতেছে নাকি?
হ্যাঁ, খান খান, খাওয়া কষ্ট আছে মিয়া,
গরম যাই মামু কেন
তো পানি ডালি দেন। হ্যাঁ, শেষ শেষ শেষ। এবার ওগুলা খান, লবণ একটু লবণ দিয়ে খান, ওগুলা লবণ দিয়ে খান, একটু লবণ লাগান, লবণ দিয়ে খান না, বাদ দিয়ে লবণ দিয়ে খান না,
খান আবার খান, চুষে খান। অল্প
এমনি এমনি মুখে মুখে মুখে।
নাকি না, আমি কি করবো, এটা পরে না বলতে পারবো।
আর খাবে না মাথা দেখতো।
আচ্ছা ভাই, আপনাকে না, আপনারা কিছুক্ষণ আগে ভাত খাইছেন, তো এখন আবার কি বলছেন?
এটা তোলেন কেন? এটা তোলেন কেন?
আবার বলছেন না ভাই?
এটা তুলে তো লাভ নাই।
হ্যাঁ আচ্ছা, তখন
খাইতে থাকেন না, খান না, ধরেন।
খান খান, কেমন লাগতেছে ভাই? স্বাদটা কেমন?
সুন্দর ভাই, অনেক
এটা কি চট্টগ্রাম? এটা কি চট্টগ্রামের নলা?
চট্টগ্রামের নলা,
চট্টগ্রামের মেজবানির নলা না?
মেজবানি নলা, ঐতিহ্য ফাইনালি পূর্ণ এলো।
আপনি কি এখন কি চট্টগ্রামের মেজবানি খাচ্ছেন? তাই নাকি? আপনার কি আশা ছিল নাকি?
ব্যাপক ব্যাপক।
হ্যাঁ
চট্টগ্রামের মেজবানি করার আশা ছিল,
হ্যাঁ,
জি
আজকে পূর্ণ এলো। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা বড় চামচ,
খান খান, হ্যাঁ এটা খান, ভালো করে খান। না এটা পুরোটা খেতে হবে তো, আপনি পুরোটা খান,
খাইতে হবে যে এটা আমরা একটু ইয়া করতেছি তো, আপনাকে মজা করতেছি।
আমরা তো প্রায় খাই।
আমি তো বুঝতেই পারতেছি।
হ্যাঁ হ্যাঁ
আমরা তো চট্টগ্রামের মেজবান, আমরা চট্টগ্রামবাসী, আমরা চট্টগ্রামের সবসময় আমরা মেজবান খাই, কিন্তু আপনাদেরকে দাওয়াত এটার জন্য অনেক অনেক ধন্যবাদ।
একটু নেন, একটু নেন।
ভাই, ওনার লাস্ট টাইম শুনলাম একদম।
এদিক পুলিশ ভাই কথা কইতেছে, তুই স্ন্যাপ নিছিস তো?
হ্যাঁ আচ্ছা,
স্ন্যাপ
এটা আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান, বিশাল আয়োজন। মেজবান এক শেষ পর্যায়ে।
আচ্ছা, ভিডিও হচ্ছে না? ভিডিও হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ
এই হচ্ছে না, হয়
হচ্ছে
হ্যাঁ হ্যাঁ
না, হয় না, হচ্ছে, আবার হাত উঠছে তো।
হচ্ছে ভিডিও হচ্ছে।
এবার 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 দিকে
হ্যাঁ হ্যাঁ শুরু করুন। এই ভাই, আপনি কিন্তু অলরেডি একবার খাইছেন, আর দুইবার খাচ্ছেন কিন্তু।
না না, দুইবার খাচ্ছে না।
আমি কিন্তু রেকর্ড রাখছি ভাই।
বড় ভাড়া গাছ।
আরে মোহাব্বত।
আসেন, একটু আসেন, একটু আসেন, আসুন না, আসুন না।
আহা, হ্যাঁ খান, আমি খাবো।
বহুত খাইছি বা চিটাগাংয়ের মেজবানি নলাই প্রথম।
ও আচ্ছা, মেজবানি নলা এর সবচেয়ে বড় ট্রেডিশনাল যে চিটাগংয়ের যে মেজবান হয়, এটা এটাই আপনার লাইফে প্রথম, মানে জীবনের প্রথম।
এটা একটা লাইফ টাইম এক্সপেরিয়েন্স।
যাক, আপনি তাহলে জীবনের প্রথমই নলা খাচ্ছেন তাহলে সেই হিসাবে, কারণ এর আগে পূর্বে যা খেয়েছেন সেগুলো আসলে জাতের নলা ছিল না, এগুলোই জাতের নলা।
জীবনের প্রথম নলা খাচ্ছে না তো চট্টগ্রামের এইসব
মেজবান চিটাগংয়ে যেটা হয় এটাই আসলে।
জাতের নলা কি জিনিস?
জাতের নলা তো আমি বুঝলাম না, এটা হচ্ছে খানদানি নলা চট্টগ্রামের।
পনেদি মাংসের পোলাপান পনেদি নলাই খায়, সেটা মাথায় রাখতে হবে সব।
আচ্ছা যাই হোক, আপনাকে কবিরাজের শরণাপন্ন হতে হবে না, আপনার এটা হলেই চলবে।
এইবার ভিডিওটা নষ্ট করতে
আচ্ছা ঠিক আছে,
বলতে আরেকটু দাঁড়িয়ে নি, বলে আরেকটু দাঁড়িয়ে নি,
আচ্ছা আমরা সবাই এনজয় করতেছি বিষয়টা।
মগজটা দাঁড়িয়ে নি।
হ্যাঁ, খুবই বিষয়টা, কারণ এটা আমাদের এক
হাতুড়ি দিব একটা, হাতুড়ি দিব,
এটার একটা দুইটা গুণ আছে।
ধরনের,
ভাই আসম্ভব না।
হাতুড়ি দিব একটা।
এটা এখানে শোনো, এখানে দুইটা গুণ আছে।
এটা আমাদের
নলা খাওয়ার পর নলা দিয়ে আবার বাঁশি বাজা যাওয়া, হ্যাঁ বাঁশি বাজানো যায় না, নলা দিয়ে আবার বাঁশি বাজানো যায়।
কি কয় না কয়, আমি এত বড়, আমার নলাটা আরো বড় ছিল।
আমার হাতে ব্যথা না, আমার হাতে ব্যথা না,
ও ওর হাতে ব্যথা।
ও
আমি রাখে না কোনোদিন। আপনার নলা বড় ছিল মানে তাকাই ফেলছে আপনার নলাটা।
দেখেন কি অবস্থা হচ্ছে। না না ভাই, এটা স্টাইল আছে চট্টগ্রামের একটা স্টাইল আছে যে এই নলার কিভাবে খাওয়ার পর কিভাবে বাঁশি বাজাইতে হয় ওইটা শিখতে হবে।
নলা ছাড়ার জন্য রফিক ভাই পারফেক্ট। হ্যাঁ
বাকি বাধা নেই।
ওই ঠিক আছে।
হ্যাঁ, নলা খাবেন কিন্তু বাঁশি বাজাইতে হবে।
এটা পরে বলে দেওয়া হবে,
এটা ধরে এটা বড় বলে দেবো আগে খান খান।
কৃষ্ণবাসী
প্রাইভেটলি বলে দেওয়া হবে,
হ্যাঁ এটা খান না, এটা
আমি নিচ্ছি, আপনি নেন।
এটা ইন্ডিভিজুয়ালি বলে দেওয়া হবে, এটা ন্যাশনালি বলা যাবে না, অকেশনালি বলা যাবে না।
আমি বাইরে দিলাম, আপনি খান, শোনা খান।
এগুলো
এখন এখন হ্যাঁ,
আমি অপলক দৃষ্টিতে তাকিয়েছিলাম, সালাদ গুলো কিন্তু নিজে যাচ্ছে বাপের নাম সুতমানি গাইতে নামা দেন এখন।
তবে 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 হিংসা হচ্ছিল ভাই
মানে আপনি মনে মনে বলছেন যে একটু আমাকে অফার করতো।
সত্যি ভাই,
যে এটা কি কাম করলো
হ্যাঁ
এটা সত্যি।
রফিক ভাই, এটা কি কাম করলো,
দিয়ে দিলাম, আমি দিচ্ছি মেহেদি ভাইকে। এখন হঠাৎ করে দেখলাম যে পড়ে গেল মোনাসারা।
চলে গেছে আমার।
আমি ওইটাতে কিছু মনে করিনি, বুঝছেন? আমি বলছি শালা নলাটা একটু অফার কর ভাই, একটু ছবি তুলে ছাড়িয়ে দিই।
হ্যাঁ কিন্তু সেটা হলো না।
তো
যাক, আপনার এদিকে লাগছে, লাস্টে তো খেতে পারলেন।
না, এটা সত্যি ভাই, আমি মনে মনে ভাবছিলাম এটা আল্লাহ রিজিকে রাখ
ও মনে মনে ভাবতেছে যে ইস, নলাটা আপনাকে ছবিটা মারতে পারতাম, এটা হলো মনে করছেন আল্লাহ বলছে দাঁড়া তোকে দিচ্ছি।
তোরে খাওয়াইতেছি। ওই কথায় কথায় অনেক অনেক অভিমত ব্যক্ত করতেছে। তা আমি আপনাদের এই যখন হোটেলে খাইতে বসছি, আপনাদের মেজবানি হাইলে আইডিও একটা আছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেজবান খাইলে আইয়ো।
হ্যাঁ, আইয়ুন আইয়ুন।
তো ওইখানে বসে কোনো একজন সিনিয়র ভদ্রলোক বুঝছেন আমার কথায় কথায় বলছিল যে আপনাদের আমাদের চিটাগাংয়ে যে মেজবানি হয়, এই মেজবানি শুধু গরুর মাংস রান্না তা কিন্তু বা স্বাদ যে ভালো হয় সেটা কিন্তু না।
হ্যাঁ, মেজবান খাইলে আইয়ো। হ্যাঁ হ্যাঁ
মানে কথাটা এরকম, রান্না করার সময় আল্লাহ একটা বরকত থাকে এই জায়গাটায়,
হ্যাঁ হ্যাঁ, অবশ্য বড় কথা,
হ্যাঁ,
যার কারণে স্বাদ বা পরিমাণটা মনে হয় একটু ইয়া হয়ে যায়, তাই না?
বেশি বাড়ে যায়। হ
তা আমার আজকে এই পরিমাণ মোটামুটি সামনে কথা সত্যি,
নলা ওই যে আপনি ডালটা নিলেন না, হ্যাঁ ডালটা সুন্দর হয়েছে।
ডালটা সুন্দর,
আর মজার বিষয় হচ্ছে যে অতটুকু একটা ছোট্ট গ্রাম, ওইখানে 6-7 হাজার, 7,000 লোক খাইছে।
আবার 1000 লোকের খাবার বেশি রয়েছে।
আবার 1000 লোকের খাওয়ার বাঁচে গেছে।
আর আপনার হোটেলে যেটা মেজবান বিক্রি করে,
ওই এখানে তো কোনো মানুষজনই দেখি না, ওইখানে কই
বলছিলাম না আপনাকে আমি বড় মেজবান, আমি একটা বড় মেজবান খাবার একটা ইয়া ছিল, ওই যে হোটেলে বসে বললাম না, হ্যাঁ আপনাকে বলছি একটা বড় মেজবান খাওয়াবো আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ইয়েতে রেডিসনের সামনে বসে
আপনার হোটেলে যেটা মেজবান বিক্রি করে ওটা
জাহিদ জাহিদ
হ্যাঁ
এত মজা না তো।
জাহিদ
জাহিদ।
না বয়স্ক করে
অরিজিনাল আকাশ পাতাল ডিফারেন্স থাকবে।
না, হোটেলের মেজবান এই মেজবান আকাশ পাতাল তফাৎ, আকাশ পাতাল
আপনার এমনি অরিজিনাল মেজবানের স্বাদ আর হোটেলের স্বাদ অনেক ডিফারেন্স।
অনেক ডিফারেন্স।
হ্যাঁ,
খাইছি শালার খাইছি একেবারে নলা, আর তার ভিতরে কি আছে এটা তো তুমি বুঝবা না, হ্যাঁ আসলে কিন্তু বুঝতে পারতে
মেজবানি খাইছি, নলা খাইছি, এত বড়। ওদের নিয়ে আসবো হয়তো নেক্সট মান্থে, ওদের নিয়ে কক্সবাজার ঘুরতে যাবো।
এখন নিজে নিজে খাইতেছে, আপনার একটু যাচ্ছে নাই না, আপনি একটু অফার করে নাই।
সিরিয়াসলি ভাই, এটা সত্যি কথা, আমি মনে মনে ভাবছি কিন্তু।
না, মনে আছে, মনে আছে খাচ্ছে আর করে।